আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব অনুশীলনীর সবার লাস্টের দুটো ম্যাথ। এটা করলে আমাদের মোটামুটি শেষ হবে। 9 নম্বর ম্যাথ হচ্ছে আমাদের এক্স প্যাকেট বিস্কিট এবং হচ্ছে এক বোতল পানীয়র মূল্য হচ্ছে ওয়াই টাকা। তার মানে এক্স প্যাকেটের বিস্কিট আছে এখানে এবং এক বোতল পানি বা পানীয়, যেটা আমাদের এখানে হতে পারে যে আরসি হতে পারে বিভিন্ন, হ্যাঁ, কোকা কোলা হতে পারে, 7 আপ হতে পারে। এখানে এই দুটো মিলে আমাদের মূল্য হচ্ছে ওয়াই টাকা এবং এক প্যাকেট বিস্কুটের মূল্য 20 টাকা যদি হয়, এখানে কয় টাকা হয়? 20 টাকা হয়। তার মানে এখানে আমরা কিনছি হচ্ছে এক্স প্যাকেট, আর প্রত্যেক প্যাকেটের মূল্য যদি 20 টাকা হয়, তো লেখা যাবে এখানে বিস্কিটের মোট মূল্য হচ্ছে 20x টাকা। আচ্ছা, এবং এক বোতল পানির মূল্য হচ্ছে 15 টাকা যদি হয় এখানে, এটা আমাদের বলে দিচ্ছে এখানে এক বোতল পানির মূল্য দিয়েছে এবং এক প্যাকেট, হ্যাঁ জাস্ট এক প্যাকেট বিস্কিটের দাম কত হচ্ছে এখানে 20 টাকা। এখন আমাদের বলছে এক্স এবং ওয়াই এর মাধ্যমে যে সম্পর্কটা হবে এটা আমাদের লিখতে বলছে। তো আমরা সমাধানটা একটু করি। এখানে একটু ক নম্বর ম্যাথটা একটু ভালো করে বোঝার ট্রাই করবেন। এখানে আমি জাস্ট খুব সিম্পল ভাবে বলবো, এটা এক প্যাকেট বিস্কিটের মূল্য হচ্ছে 20 টাকা, তাই না? তাহলে এক্স প্যাকেট বিস্কিটের মূল্য কত? 20x। আপনাকে যদি বলা হয় যে এক প্যাকেট বিস্কিটের মূল্য যদি 20 টাকা হয়, দুই প্যাকেট বিস্কিটের মূল্য কত হবে এখানে? 2 × 20 করবেন। এখন আমাদের কত প্যাকেট এটা আমাদের বলেনি, বলছে আমাদের এক্স প্যাকেট বলছে এখানে, তার মানে এখানে 20-র সাথে এক্স গুণ হবে এখানে, তার মানে 20 × এক্স হবে এখানে। এটা হচ্ছে আমাদের এখানে এক্স প্যাকেট বিস্কুটের দাম এবং আমাদের এক বোতল পানির দাম কিন্তু বলা আছে। তো বলা আছে এখানে এক্স বোতল, মানে এক্স প্যাকেট বিস্কুটের দাম প্লাস এক বোতল পানির দাম কত এখানে ওয়াই টাকা। তো লেখা যাবে এখানে এক্স প্যাকেট বিস্কুটের মূল্য হচ্ছে 20x, আর হচ্ছে আমাদের এক বোতল পানির দাম কত এখানে 15 টাকা এখানে বলে দেওয়া আছে, তার মানে 20x plus 15 equal to কত হবে এখানে, এটা আর কি হবে। তো আপনি চাইলে এখানে 20x লিখে এই পাশে ওয়াইটাকে নিতে মাইনাস ওয়াই করতে পারবেন এবং এই 15 প্লাস করতে পারবেন এখানে। ওকে, এটা করা যাবে এখানে, এটা করলেও কোনো সমস্যা নেই। তার মানে সম্পর্ক হচ্ছে আমাদের এক্স ওয়াই এর মধ্যে এটাই। বা আপনি এখানে 20x minus y plus 15 equal to কি 0 করতে পারবেন। সেকেন্ড কোশ্চেনটা বলছে এখানে যে ওয়াই এর মান নির্ণয় করতে বলছে যখন এক্স এর মান 25। ওকে, এক্স এর মান 25 হলে আমাদের ওয়াই এর মান কত হবে? খুবই সিম্পল, আমরা ক হতে পাইছিলাম কি 20x plus 15 is equal to y, তার মানে এক্স এর মান কত দেওয়া আছে এখানে 25 দেওয়া আছে এখানে, তার মানে এখানে বসান এখানে 20 × 25 প্লাস 15 is equal to y. তো 20কে 25 দিয়ে গুণ করলে কত হবে এখানে 500 হবে প্লাস 15 এখানে, তো ওয়াই ইকুয়াল টু এই 15 এবং 500 যোগ করলে 515 হবে। ওয়াই এর মান হচ্ছে কত 515 পাবো। আবার গ নম্বর দেখুন কি বলছে, এক্স এর মান নির্ণয় করতে বলছে, যখন ওয়াই এর মান হচ্ছে কত এখানে 255। তো এখন আমরা ক থেকে পাই কি এখানে 20x plus 15 is equal to y, তো ওয়াই এর মান 255, তার মানে এখানে মানটা বসান 20x plus 15 is equal to 255।
তো এই 15টাকে যদি পাশে নেন তাহলে আমাদের প্লাস হলো মাইনাস হবে, তো 220x is equal to 215 minus কত 15 এখানে 55 এখানে। আচ্ছা এখন আপনি এখানে যে 55 থেকে যে 15 বাদ দেন কত পাবেন, 240 পাবেন এখানে। আর এই 20টা যে এখানে ভাগ করে দেন তাহলে কি 240 বাই কত হবে এখানে 20 হবে, এখানে কাটবেন এখানে 0 0 12 দুগুণে 24, তার মানে এক্স এর মান কত এখানে 20, মানে 12 টাকা এখানে। I think এটা বুঝতে পারছেন। আপনাকে যে বলে এক্স প্যাকেট বিস্কিটের মূল্য তাহলে কত, এক্স ইন্টু 20 করলে যেটা হবে সেটাই অ্যান্সার। 10 নম্বর ম্যাথ বলছে এখানে তোমার শিক্ষা প্রতিষ্ঠানের খেলার মাঠটির দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, মানে দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষায় 6 মিটার বেশি এখানে। তার মানে প্রস্থের মানটা যদি আমি এক্স ধরি তাহলে আমাদের দৈর্ঘ্যের মানটা কি হবে এখানে এক্স এর থেকে 16 মিটার বেশি হবে এখানে, তাই না? কি বলছে তোমার শিক্ষা প্রতিষ্ঠানে খেলার মাঠের দৈর্ঘ্য যেটা হবে এটা প্রস্থের থেকে 16 মিটার বেশি হবে। এখন ক নম্বর বলছে খেলার মাঠটির প্রস্থ এক্স মিটার হলে পরিসীমা এক্স এর মাধ্যমে নির্মাণ করতে হচ্ছে। আমরা পরিসীমা সূত্র কি জানি, 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, লেন্থ দৈর্ঘ্য আর ডিতে প্রস্থ বোঝায় এখানে। যাই হোক আমরা এখন এটা রূপান্তর করি একটু, ক নম্বর ম্যাথটা করি। দেওয়া আছে খেলার মাঠের প্রস্থ কত এখানে এক্স, তাহলে আমাদের খেলার মাঠের দৈর্ঘ্য কত হবে এখানে প্রস্থের থেকে 16 মিটার বেশি, মানে 16 প্লাস এক্স হবে। আর আমাদের এখানে খেলার মাঠের পরিসীমা কত এখানে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তো দৈর্ঘ্য হচ্ছে আমাদের এখানে এক্স প্লাস 16 আর প্রস্থ কত এখানে এক্স, 2 ইন্টু এই এক্স আর এক্স যোগ হলে কত হবে এখানে 2x হবে, এই 2x দিলাম আর 16 এখানে আছে, 2 দিয়ে আপনি যে গুণ করে দেন তো 2 ইন্টু 2 কত হবে 4 হবে এখানে, 4x আর এখানে কত 16 দুগুণে 32 হবে এখানে। ওকে, 4x plus 32 এটা হচ্ছে আমাদের এত মিটার হবে কি ওই মাঠটার পরিসীমা হবে এখানে। I think এটা বুঝতে পারছেন। এন্ড মাঠের পরিসীমা 120 হলে মাঠের ক্ষেত্রফল বের করতে বলছে। যেহেতু আমাদের মাঠটা আয়তাকৃতি মাঠ হবে কিনা এটা আমরা জানি না এখানে, তো আমরা এখানে জাস্ট প্রথমত দেখি এখানে। তো মাঠের কি আছে পরিসীমা দেওয়া আছে, তো আমরা ক থেকে কি পেলাম এখানে মাঠের পরিসীমা আছে 4x plus 32 পেলাম এখানে। ওকে, তো এই যেহেতু আমাদের পরিসীমার মানটা 120, তো মানটা বসালাম এখানে। তো এই 32টা আমি এ পাশে মাইনাস করলাম, হ্যাঁ, তো 120 থেকে 32 বিয়োগ করলে কত হবে এখানে 88 হবে এখানে, বা 4 এখানে গুণ আছে পাশে ভাগ হবে, তার মানে 88/4 যে করেন এখানে 22 পাবেন এখানে। এক্স এর মান কত এখানে 22, তার মানে ওই মাঠের আমাদের এখানে প্রস্থ কত এখানে আমাদের 22। তো মাঠটির দৈর্ঘ্য তাহলে কত হবে এখানে 22 প্লাস 16 হবে, কারণ আমাদের দৈর্ঘ্যের প্রস্থের 6 বেশি হচ্ছে, 16 বেশি হচ্ছে আমাদের দৈর্ঘ্য, তাহলে আমাদের 22-এর সাথে 16 যোগ করলে 38 পাবো এখানে অ্যান্সারটা। আর মাঠের ক্ষেত্রফল যেহেতু আমাদের এখানে খেলার মাঠগুলো মোটামুটি আয়তাকৃতির হয় এখানে, হ্যাঁ, এই পাশে আমাদের মনে করুন গোলপার আছে এখানে, এখানে গোলপার আছে, আমাদের এখানে মিড পয়েন্টে খেলাধুলা করা হয় মোটামুটি। আমাদের এখানে সব খেলার মাঠগুলো কি আয়তাকৃতির হয় এখানে। তো আয়তাকৃতির কোনো কিছুর ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য পেলাম হচ্ছে 38, প্রস্থ কত পেলাম বলুন তো এখানে প্রস্থ ছিল হচ্ছে 22, তার মানে দুটো গুণ করলে কত হবে 836 বর্গমিটার হবে। এটা হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। I think বুঝতে পারছেন। আমরা নেক্সটে আরেকটা অধ্যায় ইনশাআল্লাহ শুরু করবো খুব শীঘ্রই এবং কালকে থেকে শুরু করবো। এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।